রামনগরে শুরু হলো ১৩তম ডিস্ট্রিক্ট জুডো প্রতিযোগিতা ২০২৫। আজ রামনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত রামনগর এক ব্লকের পানমান্ডি হলে জমকালো আয়োজনে উদ্বোধন হলো ১৩তম ডিস্ট্রিক্ট জুডো কম্পিটিশন ২০২৫। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থেকে প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করেন পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট জুডো অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট তথা রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ সার। এই বিশেষ অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ডিস্ট্রিক্ট জুডো অ্যাসোসিয়েশনের ভাইস চেয়ারম্যান তথা রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য এবং রামনগর বিধানসভার জনপ্রিয় সমাজসেবী দীপক সার। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিস্ট্রিক্ট জুডো অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি অজয় নন্দী। পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় শতাধিক ছাত্রছাত্রী এই প্রতিযোগিতায় অংশ নেয়। আজকের এই প্রতিযোগিতার পর যারা সফল হবে, তারা স্টেট লেভেলে কলকাতায় অংশগ্রহণ করার জন্য যাবে। পূর্ব মেদিনীপুর জেলায় জুডো প্রশিক্ষণে প্রশিক্ষক অজয় নন্দীর হাত ধরে এসেছে বিপ্লব। রামনগর সহ পূর্ব মেদিনীপুর জেলায় জুডোর পরিকাঠামো আরও বৃদ্ধি করার বার্তা দেন সভাপতি নিতাই চরণ সার।
পূর্ব মেদিনীপুর জেলা জুডো অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে কয়েক বছর ধরে আমরা রাজ্য স্তরে, জাতীয় স্তরে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন আমাদের ছাত্রছাত্রীরা। আজকে গোটা জেলা তার জন্য আজকে গর্বিত, তেমনি আমাদের রাজ্যে গর্বিত বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে জুডোকে স্কুল পর্যায়ে নামিয়ে দিয়েছেন, যাতে আমাদের এখানে আজকে উপস্থিত আছেন প্রশিক্ষণ নেওয়া, আজকে যারা জাতীয় স্তরে বা রাজ্য স্তরে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যাবেন তাদের জন্য আজকে বাছাই পর্ব এখানে হবে। তার জন্য আমাদের জুডো অ্যাসোসিয়েশন রাজ্য থেকে আমাদের যুগ্ম সম্পাদক সম্মানীয় সমীর পাল মহোদয় তিনি এসছেন। আমাদের এখানে উপস্থিত আছেন পূর্ব মেদিনীপুর জুডো অ্যাসোসিয়েশনের সহসভাপতি সম্মানীয় দীপক স্যার। আমাদের মধ্যে রয়েছেন আমাদের সম্মানীয় অশোক মাইতি, দিলীপ বারিক স্যার, সুভাষ পাল এবং সেই সঙ্গে এই জুডো অ্যাসোসিয়েশনের যিনি প্রতিনিয়ত যোগসাধন রাখেন এবং সম্পাদক অজয় নন্দী। আমরা যে সমস্ত ছেলেমেয়েরা আজকে এখানে প্র্যাকটিস করেন এবং বিভিন্ন বিদ্যালয়ে করেন এবং যারা বিভিন্ন পর্যায়ে করেন, প্রতিনিয়ত ওরা কিন্তু যোগাযোগ রাখে, যাতে আমাদের জেলা থেকে জেলা স্তরে এবং রাজ্য স্তরে এবং জাতীয় স্তরে যাতে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে। এই জুডো খেলাটা এমন একটা জিনিস, যেমনি নিজেকে আত্মরক্ষা করা যায়, তেমনি আমরা রাজ্য বা জাতীয় স্তরে আমরা কিন্তু একটা আরও বেশি উদ্বুদ্ধ হয়েছে। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী বলেছেন বিভিন্ন খেলাধুলায় যারা জাতীয় স্তরে বা বিভিন্ন পর্যায়ে সাফল্য লাভ করবে তাদের জন্য একটা সরকারি মানে আজকে চাকরির ব্যবস্থা করছে। আমরা সেই জন্য গর্বিত আজকে যে আমাদের জুডো অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে পূর্ব মেদিনীপুর জেলায় আমাদের বিভিন্ন রাজ্য থেকেও সাপোর্ট করে। আমাকে 25/8/2025-এ এসেছিলেন আমাদের সুজিত বসু, দীর্ঘদিন আমার পরিচয় ছিল ওনার সঙ্গে।
সেহেতু তিনি আমাকে বলছিলেন, আপনি একটু আমার জুডোর জন্য সময় দিবেন, কারণ আপনি বারে বারে তিনবার যাবেন বলেছেন, যাননি। আমি বললাম, আমি সময় পাইনি, নিশ্চিত আমি দুর্গাপুজোর পরে যাব। আমাদের কথা হচ্ছিল আমার সঙ্গে। সেই জন্য আমি মনে করি আমার সুজিত বসু, যিনি আমাদের জুডো অ্যাসোসিয়েশনের সভাপতি রাজ্যে, তিনিও কিন্তু খেলাধুলার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এবং তিনি মন প্রাণে ভালোবাসেন। আজকে সমীরবাবুর কথা শুনলেন, তিনি আজকে সার্ভিস করছেন, সার্ভিস পেয়েছেন এই জুডো খেলাধুলা এবং তিনি প্রশিক্ষণ দেওয়া থেকে শুরু করে আজকে রেফারি জায়গায় পর্যন্ত ইন্টারন্যাশনাল রেফারি হিসেবে পরিগণিত হয়েছেন। কিন্তু একটা মনের টান, নারীর টান থাকে, যে খেলা থেকে উত্থান তার হয়েছে, সেই উত্থান হওয়ার পর তিনি কিন্তু জিমে থাকেনি, তিনি মাঠেই পড়ে আছেন। তাই আজকের ছেলেমেয়েরা যারা আছেন, তারা অভিভাবক যারা আছেন, তারা অনেক আশা করেন যে আমার শিক্ষার সঙ্গে সঙ্গে আমার ছেলে মেয়েও আজকে ক্রীড়া জগতেও একটা জায়গায় নাম করুক এবং প্রত্যন্ত গ্রাম থেকে এই ধরনের ছেলেমেয়েরা উঠে যাওয়া এটা চারটিখানি ব্যাপার নয়। তাই শহর থেকে গ্রামের স্তরে মানুষ আজকে উঠছে এবং আগামী দিনে আমি মনে করি এদের সাফল্য কামনা করি। জাতীয় স্তরে ওরা পুরস্কার নিয়ে আসবে, গতবারে নিয়ে এসছে, গোল্ড নিয়ে এসছে, ব্রঞ্জ নিয়ে এসছে, সিলভার নিয়ে এসছে। আগামী দিনেও এই 25 সালেও তারা কিন্তু অংশগ্রহণ করে নিশ্চিত আমাদের রাজ্যের সুনাম অর্জন করবে এবং সঙ্গে সঙ্গে আমাদের ভারতবর্ষের একটা মুখোজ্জ্বল করবে এবং আমরা আমাদের জেলা হিসেবে আমরা গর্বিত থাকবো। সেই রকম আমাদের রাজ্যের যারা জুডো অ্যাসোসিয়েশনের সভাপতি আছেন, আজকে যুগ্ম সম্পাদক আছেন, তাদেরও মুখোজ্জ্বল হবে, এটাই আমরা গর্ব মনে করি, ওদের সাফল্য কামনা করি।
রামনগর এলাকায় বহু ছাত্রছাত্রী জুডোতে জেলা, শহর, রাজ্য এমনকি ন্যাশনাল লেভেলেও সুযোগ পাচ্ছে। তাদের পাশে থাকার বার্তা দেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার।
জুডো অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় আজকে 13 district judo competition 2025। আজকে এখানে আমাদের স্কুলের ছাত্রছাত্রী প্রতিযোগীরা অংশগ্রহণ করেছে। তাদের মধ্য থেকে তারা জেলা থেকে স্টেট লেভেলে যাবে, স্টেট থেকে তারা ন্যাশনাল লেভেলে অংশগ্রহণ করবে। এবং আপনারা জানেন যে দীর্ঘ কয়েক বছর ধরে সুনামের সঙ্গে আমাদের যিনি সম্পাদক অজয় নন্দী মহোদয়, তিনি কঠোর পরিশ্রম করার ফলে আমাদের এই পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট জুডো অ্যাসোসিয়েশন একটা রাজ্যের মধ্যে ভালো জায়গা দখল করেছে। তার জন্য আমাদের এই ডিস্ট্রিক্ট জুডো অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান সম্মানীয় নিতাইচরণ সার মহোদয়কে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং প্রণাম জানাবো। আমরা সবসময় এই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা সবসময় সহযোগিতা করি এবং আগামী দিনেও করব এবং যাতে রামনগর একটি জায়গা পাওয়া যায়, আমাদের চেয়ারম্যান সাহেব বলেছেন, সেটা আমরা দেখছি। এবং আমি চাইব আরও বেশি করে অভিভাবক অভিভাবিকারা তারা এখানে আসুন, প্রশিক্ষণ নিন তাদের ছাত্রছাত্রীদের। কারণ আপনারা জানেন আজকের এই যুব সমাজ, তাজা তরুণ যুবক, ইয়াং জেনারেশন, যাদের দিকে দেশ, সমাজ, জাতি তাকিয়ে আছে, তারাই আগামীর ভবিষ্যৎ। তাই তাদের দিকে আমাদের সবসময় লক্ষ্য রাখতে হবে। তাদের শরীর যদি ঠিক না থাকে তাহলে তারা পড়াশোনায় বেশি দূর এগোতে পারবে না। তাই এই খেলাধুলার মধ্য দিয়ে শরীর চর্চা হয়, শরীর গঠন হয়, মন ভালো থাকে, সর্বোপরি শারীরিক এবং মানসিক বিকাশ ঘটে। আমাদের রামনগর বিধানসভার নাম উজ্জ্বল করেছে এই ছাত্রছাত্রীরা বিভিন্ন খেলায়। তাই আগামী দিনেও আমরা যাতে আরও বেশি করে আমাদের বিধানসভা সহ জেলা, রাজ্যেরও যাতে মুখ আরও উজ্জ্বল করা যায়, তার জন্য বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা তারা চেষ্টা করেছেন, আগামী দিনেও করবেন। এবং আপনারা জানেন যে আমাদের এই জেলা যেমন শিক্ষার ক্ষেত্রেও এগিয়ে, ঠিক খেলাধুলার ক্ষেত্রেও অনেকটা কম্পিটিশানের মধ্য দিয়ে তারা এগিয়ে চলেছে। তাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি প্রণাম, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো, কারণ তিনি সবসময়ই বাংলার ছাত্রছাত্রীদের পাশে আছেন। তাই আগামী দিনেও তার হাত ধরে আমাদের রাজ্য আরও বেশি করে এগিয়ে যাবে। শুধু ন্যাশনাল লেভেল নয়, তারা এশিয়া মহাদেশেও বিভিন্ন খেলায়, আমাদের চেয়ারম্যান সাহেব বলছিলেন যে আমার দীঘার সমাপ্তি জানা অংশগ্রহণ করেছে। তাই আগামী দিনে আরও বহু প্রতিভা উঠে আসবে।
অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জনাব দিলবার আলী সাহা, শ্রী সুভাষ পাল, শ্রী অশোক মাইতি সহ অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দ।
নমস্কার। মঞ্চে রয়েছে আমার সিনিয়র দাদা, যার সাথে খেলাধুলা একসাথে করেছে, নিতাইদা রয়েছেন, সুভাষ দা পাশে বন্ধু দাদা বসে আছে। সর্বোপরি বলি, আমাদের District Council for Games and Sports, Purba Medinipur District, under State Council Games and Sports, West Bengal Government, এই স্কুলের খেলাধুলার ক্ষেত্রে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য রাজ্য সরকারের প্রয়াস চলছে।
কোথায় হবে ওটা? বলবো ছোট্ট। কোথায় হবে কোথায়?
আমরা এই মুহূর্তে রাজ্যে নবম স্থানে রয়েছি। আমরা গতবারে অনূর্ধ্ব 17 ক্রিকেটে চ্যাম্পিয়ন হয়েছি। সে ক্রিকেট চ্যাম্পিয়ন দলের চারজন ছেলে বেঙ্গল টিমে খেলছে।
আলাদা হয়ে।
ক্রিকেট মানে বুঝতে পারছেন বর্তমান সারা বিশ্বে কী একটা উন্মাদনা, সকল দিক দিয়ে, আর্থিক দিক দিয়ে। ফলে আমরা পূর্ব মেদিনীপুর জেলা সেদিকে আমরাও এগিয়ে রয়েছি, নবম স্থানে আছি। বহু ছেলে মেয়ে এখান থেকে বেরোচ্ছে, আন্তর্জাতিক পর্যায়েও খেলতে গেছে, এশিয়ান গেমসও খেলেছে আমাদের কালেন্দির ছেলে মর্তেজা বলে ছেলে। তো সেইভাবে আমরা জুডো নতুন একটা সংযোজন, আমরা যখন অজয় নন্দীবাবু রামনগরে শুরু করলেন, সত্যি তাকে অসংখ্য ধন্যবাদ, যতই দিনে তত কম হবে। তার যে নিরলস প্রয়াস, যে গ্রামে গঞ্জে খেলাধুলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে আত্মরক্ষার যে কৌশলটা দরকার, বিশেষ করে জুডোর মধ্যে দিয়ে, সেটা তিনি করেছেন। আমিও রামনগরের একজন সন্তান, তাকে ধন্যবাদ জানাই। এবং এখান থেকে যারা ফার্স্ট হবে তারা, যেটা স্যার বললেন আজকে যিনি মুখ্য বিচারক রয়েছেন তিনি, তারা এখান থেকে জেলার হচ্ছে স্টেটে যাবে, স্টেট থেকে যারা ফার্স্ট হবে তারা আবার ন্যাশনাল পর্যায়ে, ন্যাশনাল জাতীয় আন্তর্জাতিক পর্যায়েও যাবে। এবং সেখানে রাজ্য সরকার সমস্ত খরচ বহন করে এবং আমাদের জেলায় যারা ফার্স্ট হবে এখান থেকে যাওয়ার সমস্ত খরচ আমরা গ্রহণ করি, অর্থাৎ আমাদের পূর্ব মেদিনীপুর জেলা বিদ্যালয় ক্রীড়া সংস্থা সমস্ত খরচ, যাওয়া যাতায়াত থাকা সমস্ত ব্যবস্থা আমরা করি। ফলে এটা একটা সাফল্য ছেলেদের, যে এই দিক দিয়েও যে এগিয়ে গিয়ে কিছু করতে পারি আগামী দিনে, নিজেদের জীবনটাকে, নিজেদের শরীরটাকে যেমন তৈরি করব এবং ভবিষ্যৎ পরিকল্পনাও করতে পারবো। স্বাভাবিকভাবে খেলাধুলার একটা দিগন্ত প্রসারিত রাজ্য সরকার করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তিনি যথেষ্ট সচেষ্ট, সকল দিকে যেমন নজর রেখেছেন, খেলার ক্ষেত্রেও নজর রেখেছেন।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি Dilbar Ali Saha, Executive Vice President, Purba Medinipur ক্রীড়া বিদ্যালয় ক্রীড়া সংস্থা।
Thank you.
দেখুন, আমি
এই নিয়ে আমার এখানে দুবার আসা, এই স্কুল সিলেকশানে আমি দায়িত্ব নিয়ে করে যাই আর কি। তো দেখুন, জুডোর পরিকাঠামো প্লেয়াররা রেজাল্ট দিচ্ছে, তার জন্য আমাদের এই পরিকাঠামো আর একটু বড় দরকার, একটু বড় এরিয়া, কম্পিটিশান এরিয়া হলে আরও নলেজ বাড়ে। কারণ ছোটো জায়গায় প্র্যাকটিস করে যখন বড় জায়গায় প্র্যাকটিস মানে কম্পিটিশানে যায়, তখন ওই সুবিধা অসুবিধাটা ওইখানে ওরা ফিল করে। কেন আমাদের 40 বাই 40, তারপরে 2 মিটার সেফটি, তার মধ্যে আরও একটু বড় এরিয়া থাকে, এখানে তো ছোটো স্পেস, তো ওদের আরও নলেজটা ওই স্পেস অনুযায়ী বাড়াতে হবে। আর এমনি ভালো পরিকাঠামো ঠিকই আছে, সভাপতি মহাশয় আছেন যে এইবার নতুন এসছেন, আগামী দিনে হেল্প করবেন বড় জায়গায় নিয়ে যাওয়ার পূর্ব মেদিনীপুরকে। আমি ওয়েস্ট বেঙ্গল জুডো অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি, আমাকে সেক্রেটারি মহাশয় পাঠিয়েছেন। তো আমরা রেজাল্ট ওখান থেকে যখন আমি স্টেটে আলোচনা করব, খুব ভালো আলোচনাই করব যে পূর্ব মেদিনীপুর খুব আগাচ্ছেন, সভাপতি মহাশয় আশ্বাসও দিয়েছেন যে ভালো করার চেষ্টা করবে। আমরা এই নিয়ে বিষয় নিয়ে আলোচনাও করবো স্টেটে।
স্যার, এই চ্যাম্পিয়নশিপে যারা আজকে সিলেকশন হবে তারা পরবর্তী কোন পর্যায়ে যাবে বা স্টেপগুলো যদি একটু বলেন।
এইগুলো হচ্ছে আপনার ডিস্ট্রিক্ট সিলেকশান হচ্ছে, স্কুল ডিস্ট্রিক্ট কাউন্সিল সিলেকশান হচ্ছে, তারপরে স্টেট মিট হবে। স্টেট মিটের ডেট এখনও আমাদের ডিক্লেয়ার হয়নি, সেটা স্কুল থেকেই ডিক্লেয়ার করে। স্টেট মিট হওয়ার পরে যারা ফার্স্ট আসবে তাদেরকে ন্যাশনাল পাঠাবে, আর ন্যাশনাল পাঠাবে রাজ্য সরকারই পাঠাবে, এক পয়সাও তাতে প্লেয়ারদের কোনো খরচা দিতে হবে না। গতবার যেরকম আমাদের ওয়েস্ট বেঙ্গল জুডোর টিম গার্লস অ্যান্ড বয় গার্লসকে পাঠিয়েছিল ত্রিপুরা, ট্রেনে করে পাঠিয়েছিল। প্রত্যেক ছেলেমেয়েরা যে যাচ্ছে আসছে সব এসি গাড়িতে করে পাঠাচ্ছে। টোটালটাই রাজ্য সরকারের দায়িত্ব একদম সঠিকভাবে, কারোর যেন ক্ষতি না হয়, কারোর যেন পয়সা খরচ না হয়, কারোর যেন শরীর খারাপ না হয়, কারোর যেন কোনো প্রবলেম না হয়, এর জন্য রাজ্য সরকার মাথায় মানে হাত রেখেই কাজ করে যাচ্ছে।
আপনার নাম?
আর নামটা স্যার আপনার?
আমার নাম সমীর চন্দ্র পাল, আমি থার্ড ডান ব্ল্যাক বেল্ট।
প্রতিযোগিতায় জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত প্রতিযোগীরা অংশগ্রহণ করেছেন। উপস্থিত অতিথিবৃন্দ জুডো খেলোয়াড়দের উৎসাহ দেন এবং ক্রীড়ার মাধ্যমে শৃঙ্খলা ও মানসিক দৃঢ়তা অর্জনের বার্তা দেন।
ধরুন আয়োজন, প্রচুর ছাত্রছাত্রী এসেছে, মূলতভাবে এই আয়োজনে কোন কোন ব্লক থেকে এসছে বা কারা থাকছে বা কতজন এবার পার্টিসিপেট করছে?
আমাদের প্রায় মানে চারটা সাব ডিভিশনেরই আছে, প্রায় ব্লকেরই আসছে। 50 থেকে 60 জন পার্টিসিপেট এই বছর অংশগ্রহণ করছে।
এবার তারা কোন লেভেলে যাবে বা এরপরে তাদের
এবার এরা এরা স্টেট লেভেলে যাবে, রাজ্য লেভেলে যাবে। এখানে ডিস্ট্রিক্টটা হচ্ছে, ব্যাস।
কতটি রাউন্ডের মধ্যে সিলেকশন করা হবে,
কত কী রাউন্ডের মানে এটা আন্ডার তিনটে থাকে, under 14, under 17, under 19। এইতে এবারে তার ওয়েট ক্যাটাগরি থাকে, আন্ডার 14-এও একটা ওয়েট ক্যাটাগরি থাকে, আর 17-এও থাকে, আর 19-এ থাকে।
কতদিন ধরে চলবে এটা আপনাদের চ্যাম্পিয়নশিপ?
চ্যাম্পিয়নশিপটা আজকেই শেষ হবে।
Selection, not championship.
যেখানে এখান থেকে যারা সিলেকশন হবে, অনেকে এবার ন্যাশনালেও যাচ্ছে, তাদেরকে সম্বর্ধনা জানালে।
হ্যাঁ, আমাদের সদ্য 28 তারিখে আমাদের রাজস্থান যাচ্ছে দুজন সিবিএসসি ন্যাশনাল, যেটা এসজিএফআই, ওরা ওখান থেকে ন্যাশনালে চান্স যদি গোল্ড পায় তাহলে ওরা রাজস্থানে গোল্ড পেলে হ্যাঁ, এসজিএফআই ন্যাশনালে পাবে, প্লাস নইলে ইউথ খেলো ইন্ডিয়া পাবে।
অনেক অনেক ছেলেমেয়েরা এবার জুডোতে আসছে, তা অনেকে উৎসাহিত পাচ্ছে।
হুম।
আপনার হাত ধরে বলা যায় জেলায় একদম জুডোয় বিপ্লব এসছে।
হ্যাঁ,
গার্ডিয়ানদের কি বলবেন বা কি বার্তা দেবেন?
গার্জেনদেরকে এইটুকু চোখ খোলাতে চাই যে স্টাডি এবং স্পোর্টসের ভিতরে দুটোকেই দুটো হাতে দরকার, দুটো হাতে দরকার, যে স্টাডির সঙ্গে স্পোর্টস বা স্পোর্টসের সঙ্গে স্টাডি দরকার। এইটা আমি গার্জেনদেরকে সবসময়তেই বোঝাই, আর প্রায় গার্জেনরাই এখন বুঝে, কারণ আমাদের গ্রাম বাংলার ব্যাপার, আমাদের গ্রাম বাংলাতে এখনও অনেকেই খেলাধুলা সম্বন্ধে অনেকটাই পিছিয়ে আছেন পেরেন্টসরা। তো সেই পেরেন্টসরা যারা পিছিয়ে আছেন, নইলে আজকে গ্রাম বাংলা থেকে যদি ওঠানো যায় তো গ্রাম থেকে এক একটা মেসি বেরোচ্ছে। আর আমি বের করছি অন্তত এই জেলার ভিতরে জাতীয় অংশগ্রহণ বেশিরভাগই আমাদের জুডোতেই আছে। আজকে দীর্ঘ 20 বছর হয়ে গেল, তাতে স্কুল গেমস আমাদের হয়ে যাচ্ছে এটা 13 বছর। 13 বছরে প্রত্যেক বছরে 12 বছরে 12 বারই ন্যাশনাল আছে, ন্যাশনালে মানে জাতীয়তে অংশগ্রহণ করেছে।
জুডোতেই সাফল্য। প্রেসিডেন্ট নিতাইবাবু এবং ভাইস প্রেসিডেন্ট ধ্রুববাবু বললেন যে পরিকাঠামোগত উন্নয়নের কথা আগামী দিনে তারা ভাবছেন, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ওনাদেরকে বলেছি যে আমাদের পরিকাঠামোর মধ্যে আমাদের একটা জায়গা দরকার এবং ও প্র্যাকটিসের জন্য একটা ম্যাট প্রয়োজন, তার জন্য আমরা জানিয়েছি এবং উনি সভাপতি যখন হয়েছেন তো সবসময় আশ্বাস দিচ্ছেন যে এইবারে আমরা চেষ্টা করছি পার্মানেন্টলি যেন বাচ্চারা প্র্যাকটিস করতে পারে, তার জন্য একটা ওপেন হল দরকার আর ম্যাট দরকার, তার জন্য আমরা দিয়েছি। তো উনি বলেছেন যে আমি আপ্রাণের চেষ্টা করছি।
কতজন মতো অংশ নিয়েছে আজকে?
আজকে 70 থেকে 80 জনের মতো।
আপনার নাম আর ডিজিগনেশন?
হ্যাঁ, আমার নাম অজয় নন্দী, জেলা সম্পাদক জুডো অ্যাসোসিয়েশনের।
রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, DN update.